একদম সিম্পল আর কম সময়ে দারুণ ইফতার রেসিপি, জানি ভালো লাগবে, আর ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই আজকের এই রেসিপিতে আমি দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো একটি হচ্ছে আমি ছোলা বুটের আইটেম। দেখতে পাচ্ছেন আমি প্রথমত আলুটাকে বয়েল করে নিয়ে কিউব করে কেটে হালকা তেলে একটু ফ্রাই করে নিয়েছি। আলুটা যখন আমার হয়ে গেল ফ্রাই, তারপর সেই তেলে আমি দিয়ে দিলাম আমার হাফ টেবিল স্পুন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা সব কিছু দিয়ে এটিকে বাগার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাশে আমার ছোলাগুলো হয়ে গেছে। আমি কুকারে দিয়েছি। কুকারে ছোলা দারুণ খেতে, আপনারা খেয়ে দেখবেন, একদম খেতে দুর্দান্ত লাগে। তো এই তো হয়ে গেল আমার তেলে ফ্রাই করাটা। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ ছোলা, দিয়ে দিয়েছি আমি 1.5 কাপ আলু, টমেটো দিয়েছি আমি 4টা, তারপর শসা দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ, কাঁচামরিচ দিয়েছি 6-7টা, ধনে পাতা দিয়েছি আর লেবুর রস দিয়েছি। তো এতে আস্তে আস্তে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। চাট মশলা দিয়েছি হাফ টিস্পুন আর দিয়েছি আমি লবণ স্বাদ মতো, টেস্টিং সল্ট ইউজ করেছি। সব কিছু মেখে আমি বাগার করা সেই তেলটাকে উপর ছিটিয়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন স্বাস্থ্যকর এই ছোলাটি সত্যি যদি একবার খান দারুণ লাগবে, বারবার খেতে ইচ্ছে করবে। হয়ে গেল আমার ছোলা রেসিপিটি। তারপর আমি প্রায় 1 কেজি পরিমাণ আমি নিয়ে এলাম পাকা পেঁপে। এটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে স্কিনটা ফেলে দিয়ে আমি এটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর এটিকে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে আজ 4 গ্লাস পরিমাণ জুস হবে। এই তো দেখতে পাচ্ছেন সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। আমি চিনি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন। তারপর আমি এখানে দিয়েছি একটু পুদিনা পাতা দিয়েছি, আমি একটু গুঁড়ো দুধ দিয়েছি 2 টেবিল স্পুন। তারপর আমি পরিবেশনের সময় কিছু বরফ কুচি দিয়ে দিয়েছি আর ওপরে সুন্দর করে ডেকোরেশন করে আমি পুদিনা দিয়ে দেখতে পাচ্ছেন। আমার আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটির পাশে থাকবেন আর চ্যানেলটি এগিয়ে যেতে সহযোগিতা করবেন। বিদায় নিচ্ছি ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।